আমাকে আজকের এই ইলিশ স্পন্সর করছে আমার এই যে আমার মামাতো ভাই ইমু। ইমু সে হাই। ক্যামেরার সামনে কি দেখতেছেন বুঝতে পারছেন বন্ধুরা? ক্যামেরার সামনে দেখা যাচ্ছে একদম, এগুলো কোথাকার ইলিশ ভাই বলেন? চাঁদপুরের ইলিশ, একদম ডিমওয়ালা তাজা ইলিশ। এতদিন খালি বিভিন্ন জনের রেসিপিতে দেখতাম। যাই হোক, এখানে বিভিন্ন সাইজের ইলিশ আছে, তবে আমার কাছে ডিমওয়ালা ইলিশ দেখতেও যেমন ভালো লাগে, খেতেও মনে হয় মজা হবে না? খেতে কেমন হবে? মজা না লাগলে টাকা ফেরত। আচ্ছা, আর আমাকে আজকের এই ইলিশ স্পন্সর করছে আমার এই যে আমার মামাতো ভাই ইমু। ইমু সে হাই। এই যে তুমি যে হচ্ছে আমাকে ইলিশ স্পন্সর করলা, কেমন লাগতেছে তোমার ফিলিংস?
আলহামদুলিল্লাহ খুব ভালো। এত দামি একটা মাছ স্পন্সর করতে পারবো এটা আমার কল্পনাতেও ছিল না। তবে এর পিছনে অবশ্য ক্রেডিট তোমারও আছে, ধন্যবাদ তোমাকেও।
আচ্ছা, ওকে। তো যাই হোক, আমরা এখন মাছ বাজারে, আর এটা হচ্ছে মুহূর্ত। হিরা সে হাই।